শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রাম সুখদাস, অষ্টম অধ্যায়ের ষোলোতম শ্লোক। আব্রহ্ম ভুণাল্লোকাঃ পুনরাবর্তেন অর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই আবর্তনশীল, অর্থাৎ সেখান থেকে ফিরে আসতে হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না। ব্যাখ্যা। হে অর্জুন, শ্রী ব্রহ্মার লোকসহ সমস্ত লোকই পুনরাবর্তী, অর্থাৎ ব্রহ্মলোক এবং তার নিম্নে যত লোক সুখভোগের স্থান আছে সেইগুলি বসবাসকারী সকল প্রাণীকে এইসব লোকের প্রাপ্য পুণ্য সমাপ্ত হলে ফিরে আসতেই হয়। যত প্রকার ভোগের স্থান আছে তার মধ্যে ব্রহ্মলোককেই শ্রেষ্ঠ বলা হয়। শশাগরা ধরিত্রীর রাজা হন, ধনধান্যপূর্ণ রাজ্য রাজ্য থেকে স্ত্রী পুরুষ এবং পরিবারের সকল ব্যক্তি তার অনুকূল হয়, যুবক বয়স এবং নিরোগ দেহ হয়। এমন অবস্থাকে মৃত্যুলোকের পূর্ণ সুখ বলা হয়। মৃত্যুলোকের সুখের থেকে শতগুণ অধিক সুখে থাকেন মর্তের দেবতাগণ। মর্তের দেবতা তাদের বলা হয় যারা পুণ্যকর্ম করে দেবলোক প্রাপ্ত হন এবং সেখানকার প্রাপ্য পুণ্য ক্ষীণ হলে আবার মৃত্যুলোকে ফিরে আসেন। মর্তের দেবতাদের থেকেও শতগুণ অধিক সুখী হন আজান দেবতাগণ। আজান দেবতা তাদের বলা হয় যারা কল্পের আদি থেকে অন্ত পর্যন্ত দেবতা হয়ে থাকেন। আজান দেবতাদের থেকে শতগুণ বেশি সুখ ইন্দ্রের বলে মনে করা হয়। ইন্দ্রের সুখ থেকে শতগুণ অধিক সুখ ব্রহ্মলোকের বলে মনে করা হয়। আর ব্রহ্মলোকের সুখ থেকে অনন্ত গুণ সুখ হল ভগবতপ্রাপ্ত তত্ত্বজ্ঞ জীবন্ত মহাপুরুষগণের। তাৎপর্য হল পৃথিবীমণ্ডল থেকে ব্রহ্মলোক পর্যন্ত সকল সুখই সীমিত, পরিবর্তনশীল এবং বিনাশশীল। আর ভগবত প্রাপ্তির সুখ হল অনন্ত, অপার, অগাধ। এই সুখ কখনো নষ্ট হয় না। অনন্ত ব্রহ্মা ও অনন্ত ব্রহ্মাণ্ড যদি শেষ হয়ে যায় তাহলে ওই পরমাত্মা প্রাপ্তির সুখ কখনো নষ্ট হয় না, সর্বদা বজায় থাকে। পুনরাবর্তেই নঃ কথাটির তাৎপর্য হল এই যে প্রাণীগণ সাক্ষাৎ পরমাত্মার অংশ হওয়ায় নিত্য, সুতরাং তারা যতক্ষণ সেই নিত্য তত্ত্ব পরমাত্মাকে না লাভ করছে ততক্ষণ যত উচ্চলোকেই গমন করুক তাদের ফিরে আসতেই হয়। তাই ব্রহ্মলোকাদি উচ্চলোককে যারা যান তাদেরও আবার পুনর্জন্ম গ্রহণ করতে হয়। এখানে একটি সংশয় থাকতে পারে যে সাধু ভক্ত জীব মুক্ত এবং কারক পুরুষদের দর্শন মাত্রেই জীবের কল্যাণ সাধিত হয় এবং শ্রী ব্রহ্মা হলেন স্বয়ং কারক পুরুষ এবং ভগবত ভক্ত। ব্রহ্মলোকে যারা গমন করেন তারা অবশ্যই শ্রী ব্রহ্মার দর্শন লাভ করেন। তবে কেন তাদের মুক্তি হয় না, কেন আবার তারা ফিরে আসেন? এর উত্তর হলো যে সাধু ভক্ত এদের দর্শন, সম্ভাষণ, চিন্তা ইত্যাদির মাহাত্ম্য এই মৃত্যুলোকের মানুষদের জন্য, কারণ মানুষ দেহ কেবল ভগবত প্রাপ্তির জন্যই লাভ হয়েছে। তাই এই জন্মে মানুষের ভগবত প্রাপ্তির যদি কোনো সামান্যতম সুযোগও লাভ হয় তাহলে সে মুক্ত হয়ে যায়। এইরূপ মুক্তির অধিকার আর কোনো লোকে নেই, তাই তারা মুক্ত হয় না।
তবে এই লোকে বসবাসকারী কারোর যদি মুক্তি লাভের জন্য তীব্র বাসনা হয়, তাহলে তিনিও মুক্তি লাভ করেন। তেমনি পশুপক্ষীর মধ্যেও ভক্ত রয়েছে, তবে এটি ব্যতিক্রম, সাধারণভাবে এরূপ হয় না। যদি সেখানকার লোকেদেরও অধিকারী বলে মনে করা হয়, তাহলে নরক গমনকারীদের মুক্তি হওয়া উচিত, কারণ ওইসব প্রাণীও পরম ভাগবত কারক পুরুষ যমরাজকে দর্শন করে, কিন্তু শাস্ত্রে সেরূপ দেখা বা শোনা যায় না। এতেই প্রমাণিত হয় যে ওইসব লোকে অবস্থিত প্রাণীদের ভক্ত ইত্যাদি দর্শন দ্বারা কল্যাণ লাভ হয় না। বিশেষ কথা, এই জীবজগৎ পরমাত্মার অংশ, মমৈবাংশং, এবং যেখানে গেলে আর ফিরে আসতে হয় না তা হলো পরমাত্মার ধাম। যদগত্যা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। কেউ যেমন নিজ ঘরে ফিরে যায়, তেমনি পরমাত্মার অংশ হওয়ায় জীবের সেখানেই পরমধামে ফিরে যাওয়া উচিত। তাহলেও মৃত্যুর পর জীব কেন ফিরে আসে? যেমন কোনো ব্যক্তি সৎসঙ্গ করতে গেল এবং সময় শেষ হলে ওখান থেকে চলে আসে, কিন্তু আসার সময় যদি তার কোনো জিনিস, চাদর ইত্যাদি ভুলে সেখানে পড়ে থাকে, তবে সেটি নেবার জন্য তাকে আবার ফিরে আসতে হয়। তেমনি জীব ঘর, সংসার, সম্পত্তি, অর্থ ইত্যাদি বস্তুতে যে মমতা করে বসে, আপন ভাব করে থাকে, সেই মমত্ববশত মৃত্যুর পরেও তাকে আবার ফিরে আসতে হয়। কারণ যে শরীর থেকে সে সংসারে মমতা আসক্তি বোধ করেছিল, সেই শরীর থাকে না, না চাইলেও তা চলে যায়, কিন্তু সেই মমত্ব বা বাসনা বশত অন্য দেহ ধারণ করে তাতে সেখানে আসতে হয়। সেই মানুষ হয়েও আসতে পারে কিংবা পশু পাখি প্রভৃতির দেহ ধারণ করেও আসতে পারে, তবে আসতে যে হয় তা নিশ্চিত। ভগবান বলেছেন, গুণাদির সঙ্গদোষেই উচ্চ নিচ যোনিতে জন্ম হয়। কারণং গুণ সঙ্গহস্য সদ সদ যোনি জন্মসু, অর্থাৎ সংসারে যে ব্যক্তি মমতা, বাসনা, কামনা করবে, তাকেই আবার এই জগতে ফিরে আসতেই হবে। মামুপেত্যতু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে। ব্রহ্মলোক পর্যন্ত গমনকারী সকলেই পুনর্জন্ম গ্রহণ করতে হয়, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে পুনর্জন্ম হয় না, অর্থাৎ আমাকে লাভ করলে আর সংসারে জন্ম মৃত্যু চক্রে পড়তে হয় না। কারণ আমি কালাতীত, আমি তাই আমাকে প্রাপ্ত হলে এরাও কালাতীত হয়ে যায়। এই স্থানে মামুপেত্তের অর্থ হল আমার দর্শন লাভ করা, আমার স্বরূপ সম্পর্কে বোধ হওয়া এবং আমাকে প্রবিষ্ট হওয়া। আমাকে প্রাপ্ত হলে পুনর্জন্ম কেন হয় না, অর্থাৎ জীব কেন আর জগতে ফিরে আসে না? কারণ জীব আমারই অংশ এবং আমার পরম পরম ধামই হলো এর প্রকৃত বাসস্থান। ব্রহ্মলোকাদি লোকের বাসস্থান নয়, তাই তাকে সেখান থেকে ফিরে আসতে হয়। যেমন ট্রেনে যাওয়ার সময় মানুষ যে দূরত্বের টিকিট কাটে সেই পর্যন্ত সে যেতে পারে, তারপর তাকে নেমে পড়তে হয়। কিন্তু সে যদি নিজের গৃহে অবস্থান করে তাহলে তাকে ঘর খালি করতে হয় না। তেমনই যে দেবলোকে যায় সে যেন রেলগাড়ির কামরায় রয়েছে, তাই তাকে একদিন নিচে নামতেই হবে। কিন্তু যে ব্যক্তি আমাকে প্রাপ্ত হয়েছে সে নিজ গৃহে স্থান পেয়েছে, অতএব তাকে আর নিচে নামতে হবে না। তাৎপর্য হলো যে ভগবানকে প্রাপ্ত না হলে যত উচ্চ লোকেই যাওয়া যাক না কেন তাতে তার কল্যাণ হয় না। তাই সাধকদের উচ্চলোকের ভোগ বাসনার বিন্দুমাত্র আশা কখনো রাখতে নেই। ব্রহ্মলোক পর্যন্ত গিয়ে যারা আবার ফিরে আসে, অর্থাৎ জন্ম মৃত্যুচক্রে আবর্তিত হয়, তারা অসুরী সম্পদ সম্পন্ন পুরুষ, কারণ অসুরী সম্পদ থেকেই বন্ধন হয়। নিবন্ধায়াসুরী মতা, তাই ব্রহ্মলোক পর্যন্ত শুধুই বন্ধন। কিন্তু আমার যারা শরণ নেয়, আমাকে যারা প্রাপ্ত হয়, সেই সব পুরুষ হল দৈ দেব সম্পদ সম্পন্ন, তাদের পুনর্বার জন্ম মৃত্যু হয় না, কারণ দেবী সম্পদ থেকেই মোক্ষ লাভ হয়। দৈবী সম্পদী মোক্ষায়। ব্রহ্মলোকে গমনকারী ব্যক্তি দু প্রকারের হয়। এক, যারা ব্রহ্মলোকের সুখের উদ্দেশ্যে নানা প্রকার পুণ্যকর্ম করে এবং তার ফলস্বরূপ ব্রহ্মলোকে সুখভোগ করার জন্য ব্রহ্মলোকে গমন করে। আর দ্বিতীয়, যারা পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যে সাধনায় তৎপর হয়েছে, কিন্তু জীবিত কালে পরমাত্মা প্রাপ্তি হয়নি এবং মৃত্যুকালেও কোনো কারণবশত সাধনে বিচলিত হয়ে গিয়েছে, তারাও ব্রহ্মলোকে যায় আর সেখান থেকে মহাপ্রলয়ের সময় ব্রহ্মার সঙ্গে সঙ্গে মুক্তি লাভ করে। এই সাধকদের ব্রহ্মলোকের সুখভোগ করার উদ্দেশ্য থাকে না, কিন্তু মৃত্যুকালে সাধনে বিচ্যুতি আসায় এবং চিত্তে সুখভোগের সামান্যতম আকাঙ্ক্ষা থাকার জন্যেই তাদের ব্রহ্মলোকে যেতে হয়। এইভাবে ব্রহ্মলোকের সুখভোগ করে ব্রহ্মার সঙ্গে মুক্ত হওয়াকে বলা হয় ক্রমমুক্তি। কিন্তু যে সাধকের এখানে বোধ হয়ে যায় তারা এখানেই মুক্তি লাভ করে, একে বলা হয় সদ্য মুক্তি। এই অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে অর্জুনের প্রশ্ন ছিল যে মৃত্যুকালে আপনাকে কিরূপ জানা যায়। পঞ্চম শ্লোকে ভগবান তার উত্তর দিয়েছেন। পরে ষষ্ঠ শ্লোকে মৃত্যুকালীন গতির সাধারণ নিয়ম বলেছেন এবং সপ্তম শ্লোকে অর্জুনকে নির্দেশ দিয়েছেন তাকে সর্বক্ষণ স্মরণ করতে। এই সপ্তম শ্লোকের সঙ্গে চতুর্দশ শ্লোকের সম্পর্ক আছে। মাঝখানে প্রসঙ্গত অষ্টম থেকে ত্রয়োদশ শ্লোক পর্যন্ত সগুণ নিরাকার ও নির্গুণ নিরাকারের কথা বর্ণিত হয়েছে। অষ্টম থেকে ষোড়শ শ্লোক পর্যন্ত নয়টি শ্লোকে এটি প্রমাণিত হয় যে ভগবান শ্রীকৃষ্ণই সর্বোপরি পূর্ণ পরমাত্মা, তিনিই সমগ্র পরমাত্মা। সগুণ নিরাকার বা নির্গুণ নিরাকার সবই তার অন্তর্গত। অতএব তাঁর প্রেম লাভ করাই মানুষের পরম পুরুষার্থ। সম্বন্ধ। ব্রহ্মলোক গমনকারী ব্যক্তিরাও কেন ফিরে আসেন, পরের শ্লোকে তার কারণ জানানো হয়েছে। শ্লোক নাম্বার সতেরো। সহস্রযুগ পর্যন্ত মহর্ষদ ব্রহ্মণ বিন্দু রাত্রি যুগ সহস্রান্তাং তেহ হোরাত্র বিদুজনাঃ। যাঁরা ব্রহ্মার চতুর্গুণ সহস্রব্যাপী একটি রাত্রি এবং চতুর্যুগ সহস্রব্যাপী একটি দিন হয় বলে জানেন, তাঁরাই ব্রহ্মার দিন ও রাতের প্রকৃত তত্ত্ব জানেন। সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি মৃত্যুলোকের এই চার যুগকে এক চতুর্যুগ বলা হয়। এইরূপ এক হাজার চতুর্যুগ অতিক্রান্ত হলে ব্রহ্মার এক দিন হয় এবং এক হাজার চতুর্যুগ অতিক্রান্ত হলে এক রাত হয়। দিন রাতের এই গণনা অনুসারে ব্রহ্মার আয়ু হয় একশো বছর।
ব্রহ্মার একশো বছর বয়স হলে তিনি পরমাত্মায় লীন হয়ে যান এবং তার ব্রহ্মলোক ও প্রকৃতিতে লীন হয়ে যায় এবং প্রকৃতি পরমাত্মাতে লীন হয়। যত বড় আয়ুষ্মানই হন না কেন তা কালের দ্বারা সীমাবদ্ধ। উচ্চ থেকে উচ্চতর যে ভোগ তা সংযোগজনিত হওয়ায় দুঃখের কারণ। যে হি সংস্পর্শজা ভোগ দুঃখয়োনয় এবতে। এবং কালের দ্বারা সীমিত, ভগবানই একমাত্র কালাতীত। এইরূপ কাল তত্ত্বজ্ঞ ব্যক্তি ব্রহ্মলোক পর্যন্ত দিব্য ভোগাদিতে বিন্দুমাত্র গুরুত্ব দেয় না। শ্লোক নাম্বার আঠারো। অব্যক্তাদ ব্যক্তঃ সর্বাহ প্রভন্তহরাগমে রাত্রগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্তং সঙ্গকে। ব্রহ্মার দিবসের প্রারম্ভে অব্যক্ত ব্রহ্মার সূক্ষ্ম শরীর থেকে সকল প্রাণী উদ্ভূত হয় এবং ব্রহ্মার রাত্রের প্রারম্ভে সেই অব্যক্তেই সমস্ত প্রাণী লীন হয়ে যায়। ব্যাখ্যা: প্রাণী মাত্রেরই শরীরকে এখানে ব্যক্তয় বলা হয়েছে। আর চতুর্দশ অধ্যায়ের চতুর্থ শ্লোকে বলা হয়েছে মূর্তয়, যেমন জীবকৃত সৃষ্টি, অর্থাৎ আমি এবং আমারকে নিয়ে জীবের যে সৃষ্টি, জীবের নিদ্রাভঙ্গ হলে সেই সৃষ্ট জীব হতে উদ্ভূত হয়, আর ঘুমের সময় সেই সৃষ্টি জীবেই লীন হয়ে যায়। তেমনি এই যে স্থূল সমষ্টিগত সৃষ্টি পরিলক্ষিত হয় তা সবই ব্রহ্মার জাগরণের পর তার সূক্ষ্ম শরীর হতে, অর্থাৎ প্রকৃতি হতে উৎপন্ন হয় এবং ব্রহ্মার নিদ্রার সময় তাঁর সূক্ষ্ম শরীরে লীন হয়ে যায়। তাৎপর্য হল এই যে ব্রহ্মার জাগরণে হয় স্বর্গ আর নিদ্রাতে হয় প্রলয়। যখন ব্রহ্মার বয়স শতবৎসর পার হয় তখন মহাপ্রলয় হয়। এতে ব্রহ্মা ভগবানে লীন হয়ে যান। ব্রহ্মার আয়ু যত বছর হয় মহাপ্রলয় তত বছর থাকে। মহাপ্রলয়ের সময় পার হলে ব্রহ্মা ভগবান হতে আবার প্রকটিত হন এবং মহাস্বর্গ আরম্ভ হয়। এ হলো অষ্টম অধ্যায়ের শ্লোক নাম্বার ষোলো, সতেরো, আঠারো। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর পেছনের ভিডিও দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে পেছনের ভিডিও দেখুন, আর আগের ভিডিও দেখতে হলে কৃপয়া অপেক্ষা করুন।